আপনারা অনেকেই হয়তো জানেন, আজকে সকাল এগারোটার সময় আমাদেরকে থানা থেকে ফোন করা হয়। বরুণ নস্কর, আমি এবং স্বদেশ, আমরা তিনজনে যাই থানাতে। থানায় যেতে প্রথমে এসআই আমাদের ফোনগুলো বাজেয়াপ্ত করেন। বাজেয়াপ্ত করার পর আমাদেরকে জিজ্ঞেস করে যে কালকে আপনারা কি প্রোগ্রাম নেবেন। তো আমরা ওখানে দাঁড়িয়ে বলি যে আমরা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সভার ডাক দিয়েছি। আগের বছর যেরকম ঐতিহাসিক একটা রাত দখল গোটা বাংলা প্রত্যক্ষ করেছিল, সেরকম একটা রাত দখলের এক বছর পূর্ণতায় আমরা অভয় থেকে শুরু করে জোকা আইআইএম, তার পরবর্তীতে হাজরা ল কলেজ এবং ছোট্ট শিশু তামান্নার যে ঘটনা সহ আরো যে ঘটনাগুলো ঘটেছে, সেই প্রত্যেকটা রুখে দাঁড়িয়ে একটা প্রতিবাদ সভার আমরা ডাক দিয়েছি। তো তখন উনি আমাদের মুখের উপর বলেন যে আপনারা এই প্রতিবাদ সভা করতে পারবেন না। আমরা জিজ্ঞেস করি কেন? তখন উনি বলেন যে কারণ আমি চাই না আপনারা এটা করেন বা আমি পারমিশন দিচ্ছি না। উনি এমনভাবে এটা বলেন যে এটা শুনে মনে হয় যে যেন প্রত্যেকটা প্রতিবাদ করার জন্য গোটা রাজ্যে সবাই ওনার থেকে এসে পারমিশন নিয়ে যায়, কারোর কোনো গণতান্ত্রিক অধিকার নেই, গণতন্ত্রের ঠেকা, গণতন্ত্রের যে গোটা দায় সেটা উনি নিয়ে রেখে দিয়েছেন, উনি সংবিধান মনে করেন নিজেকে, ইত্যাদি ইত্যাদি। তারপরে অসভ্য আচরণ করেন, আঙুল তুলে কথা বলেন অযথা। আমরা বারবার বলি যে আঙুল তুলে কথা বলবেন না, আমরা বারবার বলি যে আপনি এভাবে চেঁচিয়ে কথা বলতে পারেন না। আমরা শান্ত শিষ্টভাবে কোনো ভায়োলেশন না করে, কোনো ভায়োলেন্স না করে আমরা ওখানে কথা বলতে চাই, কিন্তু উনি অসভ্য আচরণ করেন। তারপরে কখন বড়বাবু আসবে, আইসি আসবে, সেই নাম করে আমাদেরকে তিন ঘন্টা ওখানে আটকে রাখেন, আমাদেরকে ফোনও দেওয়া হয়নি। হাজতে নিয়ে যাও, এই নিয়ে যাও, সেই নিয়ে যাওয়ার পরে প্রথমে ওখানে অসভ্য আচরণ করেন, তারপর আমাদের ওখানে দাঁড় করিয়ে রাখা হয় তিন ঘন্টা। তারপরে বড়বাবু আসলে তিনিও সপ্তম সুরে না চড়ে শান্তভাবে একই কথা আমাদেরকে বলেন যে কালকে আমরা সেই প্রতিবাদ সভাটা করতে পারবো না। তারপরে দাঁড়িয়ে উনি অনেক কথা বলেন, সেগুলো এখানে বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু মোট কথা এটাই যে উনি পারমিশন দেবেন না বা এরকম কিছু। তো আমাদের স্পষ্ট বক্তব্য যে ওদের পারমিশন কেউ চাইনি। সাধারণ মানুষ কালকেই সভার ডাক দিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরা, বিশ্ববিদ্যালয় এলাকার দোকানদাররা, বুরুল, ডোঙারিয়া, নোদাখালী, রানিয়া, এখানকার সাধারণ মানুষ এটা চায় করতে, তারা সেটা করবে, তার জন্য কারোর পারমিশন লাগবে না। সাধারণ মানুষ যখন এক জায়গায় হবে, তারা কোনো আইনে, তারা কোনো শৃঙ্খলার ভায়োলেশন তারা করবে না। তো আপনারা প্রত্যেকে কালকে আসুন, আপনারা ভয় পাবেন না।
এই অঞ্চলের সমস্ত মানুষকে আহ্বান করছি আমরা, মানুষের অধিকার, আপনাদের অধিকার, আপনাদের ডাকা মিছিল, আপনাদের ডাকা প্রতিবাদ, তিলোত্তমা থেকে শুরু করে জোকা আইআইএম, তারপরে হাজরা ল কলেজ, তামান্না এক ন বছরের শিশুকে এরকমভাবে মেরে দেওয়া হলো, এটার জন্যে পুলিশ আমাদের প্রোটেকশন দিচ্ছে না। কিন্তু মানুষের অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার, একটা মানে নারী অধিকার, এইগুলো যারা ছিনিয়ে নিচ্ছে তার বিপক্ষে দাঁড়িয়ে আমরা কালকের এই বিশ্বলক্ষ্মীতলার মোড়ে পথ অবরোধ করব মানুষেরকে সঙ্গে নিয়ে। আপনাদের ডাকে আপনারা আসুন, আর আমরা কালকের দেখিয়ে দেবো যে মানুষের অধিকার মানুষ ছিনিয়ে নিতে পারে। ধন্যবাদ।